মৃত ব্যক্তির জানাজার খবর মসজিদের মাইকে নাজায়েজ। মসজিদের মাইকে বলা যাবে না অমুক মারা গেছে, মোবাইলে যাবে বলা যাবে না। কেন? চিৎকার করা জাহিলি নীতি। এই জন্য মরণের খবর দেওয়াটা চিৎকার করে হলো জাহিলি নীতি। অমুক মারা গেছে, মোবাইলে যাবে বলা।
কোন মানুষ যদি মারা যায় মসজিদের মাইক দিয়ে বলা যাবে কি? মসজিদের মাইক দিয়ে বলার ব্যাপারে কিছুটা আহলুল আলেমদের মতামত আছে। তবে শাইখ বিন বাজ রাহমাহুল্লাহ, শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ ওনারা বলছেন যদি মসজিদের মাইক দিয়ে লিল এখবার ওয়ালিল এলাম, মানে মানুষকে মৃত্যুর খবরটা শুধুমাত্র জানিয়ে দেওয়া, খবর দেওয়ার উদ্দেশ্য হয়, তাহলে জায়েজ। কারণ সংবাদটা পৌঁছানোর অনেক জরুরি দরকার আছে, কারণ ওই লোকের সাথে কারো লেনদেন আছে, তো পাওনা দাওনা আছে, তারপরে ওই লোকের জানাজার ব্যাপার আছে, অনেক কিছুর ব্যাপারের সাথে জড়িত আছে। এই জন্য শুধু লিল এলামে ওয়াল আখবার, যে লোকটার মারা গেছে এই খবরটা জানানো শুধুমাত্র এতটুকুর জন্য বৈধ।
হ্যাঁ, তোরা বেশি বড় আলেম নাকি? হ্যাঁ, তোরা বাবরের গাছতলায় পড়েছিলি আর ওরা কি খেসাড়ির ভুঁইয়ে পড়েছিল? সৌদি আরবের আলেমগুলো। আল্লাহ পাকের নবী, আমার নানাজিকে জিজ্ঞেস করবেন যে হাদিস আছে না নাই। যায়েদ রাজিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাফর জাফর রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ বিন রাওয়াহা মওতার যুদ্ধে এক দুই তিন তিনজনই সেনাপতি একের পর এক একের পর এক শহীদ হয়ে গেলেন। ওদের খবর মদিনাতে আসলো বিশ দিন পরে, কিন্তু যেদিন মার্ডার হয়ে গেলেন তারা সেদিনই রব্বুল আলামিন আমার নবীকে খবর দিয়ে বলছেন আপনার তিনটা সেনাপতি একের পর এক মার্ডার হয়ে গেছে মওতার যুদ্ধের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মিম্বারে খাড়া হয়ে মসজিদে যতটি লোক ছিলেন সবদিকে বললেন, না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি নিজে মরণের খবর দিলেন কার? এই তিনজন লোকের। তোরা বেশি পণ্ডিত নাকি নবীজির থেকে? এই মরা মানুষটির খবর রসুলুল্লাহকে ওহির মারফতে আল্লাহ জানালেন, আর তিনি মসজিদের ভেতরে সমস্ত লোকটিকে খবর দিয়ে দিলেন, তোমাদের ভাই আব্দুল্লাহ বিন রাওয়াহা, তোমাদের ভাই জাফর আর তোমাদের ভাই জায়েদ বেঁচে নাই, ওরা শহীদ হয়ে গেছে মওতার মাঠে। উনারা যুদ্ধের ময়দানে শহীদ বলে তাদের জানাজা হয়নি, জানাজা হবে না। আবার ওই মসজিদের ভেতরেই যখন নাজাসি বাদশা মারা গেলেন, তার মাটিতে, দেশের মাটিতে, হাবশার মাটিতে, তাকেও রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে নাজাসি বাদশা মারা গেছে। তখন আল্লাহর নবী মিম্বারে খাড়া হয়ে বলছেন, ইন্না আখাকুম আন-নাজাশি, তোমাদের ভাই নাজাসি বাদশা মারা গেছে আজ। সাহাবাই কেরাম জানতে পারলেন, নবীজি মসজিদে তাদেরকে না নিয়ে খারাজা ইলাল মুসাল্লা ঈদগাহে নিয়ে গেলেন, আর ঈদগাহে নিয়ে গিয়ে নাজাসি বাদশার নামে জানাজার নামাজ পড়ালেন। ই তো যুদ্ধের ময়দানে মরেনি, তার জন্য জানাজা হলো এলানের পর। আর উনারা যুদ্ধের ময়দানে মরেছিলেন, তার জন্য জানাজা হয়নি, শুধু এলানটা হলো। এত জিন্দা হাত পা নাড়া, চোখ দিয়ে পিটির পিটির করে দেখা, ঝকঝকে হাদিস থাকার পর আজকের দিনেও যদি কোনো কোনো আলেম গলাজড়ি করে বলে মাইয়াতের খবর দেওয়া যাবে না, তা আমি বলছি টাকা আমি দেবো, আর একবার বানারসে ভর্তি হয়ে পড়ে এসো।
একদল বলছে জাহিলিয়াতের যুগে পাহাড়ের উপরে চিৎকার করে ঘোষণা করতো, ওর মতো হয়ে যাচ্ছে, সেই জন্য না যায়।
আর একদল বলছে যে না, ওইটা উদ্দেশ্য না, এটা হচ্ছে শুধু জানাজার টাইমটা বলে দেওয়ার জন্য আর কখন দাফন হবে জানিয়ে দেওয়ার জন্য, লোকজন জেনে যাতে করে জানাজায় শরিক হয়, সেই জন্য জায়েজ। আর জাহিলিয়াতের যুগে অন্যরকম ভাবে ঘোষণা হইতো। জাহিলিয়াতের যুগে বলা হইতো যে এই লোক এইরকম ছিল, গুণাবলী বর্ণনা করা হতো, এই লোক ছিল, এই জাদরের লোক ছিল, এর দ্বারা এই হয়েছে, সেই হয়েছে, এই করেছে, সেই করেছে, প্রশংসামূলক বাড়াবাড়ি কথাবার্তা বলতো, সেই জন্য নিষেধ করা হয়েছে। আজকেও যদি কেউ মাইক ব্যবহার করে শহরে শহরে আর বলে আলহাজ অমুক সাহেব এমপি সাহেব ছিলেন, তার দ্বারা আমাদের রাস্তাঘাট হয়েছে, দেশের অনেক উন্নতি হয়েছে, এই আলেমে দিন ছিলেন, তার দ্বারা দিন ইসলামের অনেক খেদমত হয়েছে, এগুলো যদি রাস্তাঘাটে বলে বেড়ায় তার ইন্তেকালের পরে, তাহলে না জায়েজ, তাহলে সেটা নিষেধ করা জাহিলিয়াতের যুগের সাদৃশ্যতা, আর সেই জন্য সেটা না জায়েজ। কিন্তু যদি শুধু এতটুকু বলে যে অমুকের ইন্তেকাল হয়েছে, বিকাল চারটার সময় জানাজা হবে অথবা দুপুর বারোটার সময় জানাজা হবে, অমুক জায়গায় ইত্যাদি ইত্যাদি, অমুক কবরস্থানে দাফন হবে, তো কোনো দোষ নেই আমার মনে হয়।
যদি ব্যাপারটি এমন হয় যে সেখানে আপনি জানাজার ঘোষণা দিচ্ছেন যে অমুক মারা গেছেন, তার জানাজা অমুক সময় অমুক জায়গায়, তাহলে একটা ভালো কাজের সংবাদ মানুষকে জানালেন, ভালো কাজের প্রতি মানুষকে আহ্বান করলেন মসজিদের মাইক দিয়ে, সেটি দানকারী যে তার যদি এরকম পারমিশন থাকে যে হ্যাঁ মসজিদের সালাতের পাশাপাশি মানুষের জানাজা হলে কোথায় জানাজা হবে, কার জানাজা হবে, এ বিষয়ে মানুষকে জানালাম, তো সেক্ষেত্রে এটা দিনই কাজ হলো, দিনই কাজের একটি ঘোষণা হলো, সেরকম যদি হয় তাহলে সেটি জায়েজ হতে পারে। আজকাল যারা মসজিদে মাইক ইত্যাদি দেন তারা সচরাচর যেহেতু এটি আমাদের দেশের সব জায়গায় হয়ে থাকে, অতএব তাদের এটা মৌন সম্মতি বা তাদের পারমিশন থাকারই কথা। তারপরে বিষয়টি আর একটু ক্লিয়ার করলে ভালো হয়।
মোহাম্মদ আবু তাহের তালুকদার নামক এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন, আমি সুনামগঞ্জ থেকে বলছি। আমার প্রশ্নটি হলো যে মসজিদের মাইকে মসজিদের কাজ ব্যতীত মাইক ব্যবহার করা জায়েজ কিনা, বিশেষ করে মৃত ব্যক্তিদের মৃত্যুর ঘোষণা দেওয়ার বিধান যেটা আমাদের দেশে প্রচলিত আছে, এ বিষয়ে জানালে উপকৃত হব। প্রিয় দর্শক, আমাদের দেশে একটি বহুল প্রচলিত ব্যবস্থা এটি। কোনো মানুষ মৃত্যুবরণ করলে সাধারণত এলাকার মসজিদ সমূহ থেকে মসজিদের মাইকের মাধ্যমে মৃত ব্যক্তির মৃত্যুর ঘোষণা দেওয়া হয়, শোক সংবাদ প্রকাশ প্রচার করা হয় এবং তার জানাজার সময় ঘোষণা করা হয়। তো এই ভাইয়ের প্রশ্ন হলো যে এই ধরনের মৃত্যুর ঘোষণা এবং শোক সংবাদ প্রচারের জন্য মসজিদের মাইক ব্যবহার করার অনুমতি রয়েছে কিনা। প্রিয় ভাই, এই প্রশ্নের উত্তরের সঙ্গে সংশ্লিষ্ট হলো যে এই মসজিদে এই যে মাইক, যাদের টাকায় অথবা যার দানে মাইক চলছে, সেই দাতার উদ্দেশ্য এবং তার যে দানের ধরন তার উপরে অনেকটা নির্ভরশীল। অর্থাৎ যিনি মাইক মসজিদে প্রদান করছেন, দান করছেন, তার যদি এ ব্যাপারে অনুমতি থাকে যে এই ধরনের ঘোষণার জন্য এই মাইক মসজিদের পক্ষ থেকে ব্যবহার করা যাবে, তাহলে এটা ব্যবহার করতে অসুবিধা নেই এবং মৃত্যু সংবাদ প্রচার করতে এবং ঘোষণা করতে কোনো সমস্যা নেই।